হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দেখতে দেখতে আমার বিয়ের দিন প্রায় কাছে এসেছে। তো চলুন একটা গুরুত্বপূর্ণ কাজ আজকে সেরে আসি আপনাদের নিয়ে। এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা তিনজনে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। আমরা যাচ্ছি আমার জীবনের সবচেয়ে নতুন পরিবর্তন, যে পরিবর্তনটা দেখলেই বোঝা যায় মেয়েটি বিবাহিত না অবিবাহিত, সেই সমস্যার সমাধান করতে। সমস্যা না ঠিক, মানে জিনিসটা চুজ করে পছন্দ করে বাড়ি নিয়ে আসতে। কারণ বিয়ের দিন তো আর যেতে পারবো না, বা আলাদা করে শাখারু ডাকার ইচ্ছাও নেই। এই যা বলেই দিলাম, আজ আমরা এসেছি শাখারু দাদার বাড়িতে।
বহু দেরি। এ তো আর এক হয়
পাঁচ তারিখ না কয় তারিখ বাংলা?
পাঁচ তারিখ বাং
বাংলায় বাস না,
ও
মানে ডিসেম্বরের পাঁচ তারিখ।
ইংরেজিতে বাস, ডিসেম্বরের বাস। আগে আগে আসলাম যে বানা ওইটা কাটাতে চাইছিলাম যে এই জন্যে যে কত কয়দিন কি লাগে হাতে হাতে পাই কি
না, ওটা দিলে দেওয়া যাবে না, আমি বলতেছি তো। এই দেখেন দিদি,
দেখতে তো খারাপ লাগতেছে না।
এরকম উদ্যোগ উদ্যোগ পড়ে থাকলে দেখতে ভালো লাগে যে এরকম পড়ে থাকবে না ঘড়ির মতো,
না, পুরো গিলে গেছে হাতটা।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, হাতে মানিয়ে গিয়েছে।
ওই দেখো তোমার বৌদির হাতে যাও, তাই না?
বৌদির নজর আছে ভালো।
আমরা আম নজর আমরা কম বুঝি নাকি?
না, এটা তো বৌদি সিলেক্ট করেছে, তাই তো বলছি বৌদির নজর ভালো।
হ্যাঁ ভাই, বৌদি সিলেক্ট করেছে, আমরা খুঁজে পাচ্ছিলাম না, সে দেখায় দিচ্ছে।
তো অত তো দরকার নেই, যা পাতলা হোক দাদার দায়িত্ব, আমার
এইটাই তার
না,
মেলা
না।
পাতলা
এমনি পরার পরে
ভারী
কিছু হবে না।
ভালো লাগতেছে।
হ্যাঁ
বান্দানো শাখাটাই ভারী ভালো লাগে বেশি।
হ্যাঁ, বাঁধানো শাখা হলে হাড় ভালো হলে ভালো হয়, যেহেতু ওরা তো ভারী তো।
না, এটা পরে অত ভারী লাগেনি, কিন্তু আগে যেটা পরেছি ওইটা আমার ওজন লাগিছে, অত ওজনের দরকার না।
আর তুমি লেখাপড়া করবো, তুমি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কারণ আছে অনেক সময় আমার মনে হবে যে খুলে তেল লিখি পরীক্ষা পরীক্ষা।
ওই তো
আমি এমনি হাতে পাই গলা গলায় কিছু তো পরি না, অভ্যাস মানে এগুলো আমার।
এই যে যখন করবা না,
এটা আমার চয়েস না, এটা তোমার ভাইয়ের চয়েস
হ্যাঁ
এই তাকাও তাকাও, এই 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 কোর্স না,
আপনার।
হ্যাঁ
ঠিক এই সোজা দিবা, দিলি উঠে যাবে।
দেখ সহজে পড়তে পারবেন নাকি।
এরকম দিলে তাহলে একটু আড় হয়ে যাবে।
আচ্ছা, এইটা সাবান দিয়ে
একটু সাবান দিয়ে নিয়ে
ওই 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 মুখটা আছে সোজা সোজা।
না, এমনি ব্যথা আমি পাইনি, মানে পড়াইছেন এমনি কষ্ট হবে না।
ওই তো ওই শাখা পরা যাবে না এমনি।
না।
শাখা পড়তে যে অনেক ব্যথা লাগে তা হিন্দু বিবাহিত মহিলারা জানেন, তবে কিভাবে শাখা পড়লে হাতে ব্যথা লাগবে না সেটাও আমার ভিডিওতে উঠে এসেছে, দাদা বলে দিয়েছেন আমাকে, যাতে আমার হাতে না লাগে সেই পদ্ধতিতে শাখা পড়তে। তো আপনাদেরও জানা হয়ে গেল, এভাবে পরবর্তীতে শাখা পরবেন, দেখবেন আপনারও কষ্ট হচ্ছে না। তো দাদার বাড়ির ভিডিও আমি আগেই অনেকবার আপনাদের সঙ্গে আপলোড করেছি, তাই আজকে আর লোকেশন নিয়ে কোনো কথা বললাম না। শাখা লাগলে চলে যাবেন দাদার বাড়িতে, দাদা অনেক ভালো এবং অনেক সুন্দর সুন্দর শাখার কালেকশান রাখেন। আমি তো একটা ডিজাইন নিয়েই গিয়েছিলাম, কিন্তু দাদার কালেকশান থেকে আমার একটা পছন্দ হয়ে গিয়েছিল, সেই কারণে আমার নিয়ে যাওয়া ডিজাইনটা আর প্রিপেয়ার করিনি। আপনি চাইলে আপনার পছন্দের ডিজাইন দিয়ে দাদার কাছ থেকে শাখা তৈরি করে নিতে পারবেন। দাদা গ্যারান্টি সহকারে শাখা বিক্রি করেন। তো যাই হোক, আমার জীবনের প্রথম শাখা কিনলাম, সেটাকে প্রণাম করে গ্রহণ করলাম এবং সেটা যত্ন সহকারে আগলে রাখার প্রতিশ্রুতিও দিলাম ভগবানকে। আমি চেষ্টা করব এই শাখা পলায় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে, আমার যেন এই শাখা কখনো না বেড়ে যায়। তো দাদাকে প্রণামিত দিতে হবে, প্রণাম করলাম, দাদাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে এইবার সুন্দরভাবে আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। বেশ খানিকক্ষণ গল্প করে মনটা হালকা করে আমার জীবনের নতুন পথ চলায় দাদার আশীর্বাদ নিয়ে এবার বেরিয়ে পড়েছি। ওমা, বেরিয়ে পড়লে কি হবে, বাইরে বেরিয়েই আমরা একটা খাজানা পেয়ে গেছি। কি খাজানা পেয়েছি সেটা এক্ষুনি দেখাচ্ছি। যাচ্ছিলাম বাড়ির দিকে, হঠাৎ নজরে পড়লো দাদার ঘরের সামনে কি সুন্দর পর্তুলিকার ডাল হয়েছে। আমি তো সেটা না নিয়ে যাবই না। গাছপ্রেমীদের এই এক বিপদ, যেখানে গাছ দেখবে যে কারণেই যাক, মনে হয় মৃত্যুর আগেই কোনো পছন্দের গাছ পেলে সেটা নিয়ে নেবে। তো দাদাকে অনুরোধ করলাম, দাদা খুব খুশি হলেন এবং নিজ হাতে আমাকে কিছু পর্তুলিকার ডাল দিলেন। সেই সঙ্গে বাড়িতে বিয়ের দিন আলপনা দেওয়ার জন্য দিয়ে দিলেন অনেকটা শঙ্খের গুঁড়ো। এটা কিন্তু কসমেটিক দোকানে অনেক দামে বিক্রি হয়। দাদা এটা আমাকে এমনিতেই ফ্রিতে আলপনা দিতে উপহার দিয়েছেন। কত ভালো, তাই না দাদা? তো আর কথা বাড়াচ্ছি না, এখন ভিডিওটা শেষ করতে হবে। আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।